নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আর অঘ্রাণ মাসের বৃহস্পতিবার মানে পুজো তো হবেই। তো আগের দিন ভাইকে দিয়ে দশ টাকার পুজোর বাজার কিনে রেখেছিলাম, তাই বাজার করার সমস্যা খুব একটা ছিল না। তো টিউশন থেকে ফিরে একদিকে গরম জল বসিয়েছি স্নান করব বলে, আর একদিকে বসিয়েছি আলু ভাজা। পুজো করে রান্নাবান্না করে উঠতে অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য আগে ভাগেই একটুখানি আলু ভাজা করে নিলাম। সোমের যদি খিদে পায় তাহলে ও এটা দিয়েই একটু মুড়ি খেয়ে নেবে। তো এরপরে গরম জলটা নিয়ে আমি চলে গেলাম স্নান করতে। আর স্নান পুজো সেরে এসে দেখি মা এখানে সবজিগুলো কেটে কুটে রেখে দিয়েছে। দুটো ভাজা হবে, আর সয়াবিন আছে, সয়াবিন আলু দিয়ে একটা তরকারি করে নেব, আর আমাদের সবার হবে রুটি। আর সোম আর ওর মামা যদি দুজন ভাত খায় ওদের জন্য আলাদা করে ভাত হবে। তো এই হলো আজকে আমাদের লাঞ্চ। এই সময়টায় দুপুরবেলা ঘুমোলে দেখেছি সন্ধ্যের দিকে খুব শরীর খারাপ করে, তাই দুপুরবেলা আর ঘুমানো খুব একটা হয় না। তো যাই হোক, এখন সোমকে বললাম যে এখন বসে বসে স্যারের আঁকাগুলো করে ফেল। তাই ও স্যারের ড্রয়িং খাতাটা নিয়ে বসেছে। ওর স্যার দেখুন কত সুন্দর করে পেন্সিল ড্রয়িং এঁকে দিয়েছে। আগের ভিডিওটাতে আপনাদের বলেছিলাম এখন থেকে প্রত্যেক দিন কিছুটা সময় আলপনা শেখার কাজে ব্যয় করব। তো সেই মতো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশেই স্ট্যান্ডে একটা স্টেশনার্স দোকানে। সেখান থেকে গিয়ে দুটো তুলি নিয়ে এসেছিলাম। আর রং তো আমার কাছে ছিলই, শুধু এই তুলিটা ছিল না। আগের দিন আলপনাগুলো আমি পেন্সিলে এঁকে নিচ্ছিলাম, আর আজকে গিয়ে তুলিটা নিয়ে এসে ভাবলাম যে পেন্সিলে বেশিক্ষণ আঁকাআঁকি করে লাভ নেই, সেই তো আমাকে শেষ অবধি তুলিতেই হাত লাগাতে হবে, তাই এখন থেকে তুলি ধরার অভ্যেসটাও করতে হবে। তাই আগের দিন যে ময়ূরের ডিজাইনটা এঁকেছিলাম সেটাই আবার আজকে একবার তুলি দিয়ে লাল রং দিয়ে কালার পেপারের উপরে চেষ্টা করলাম। আর তার সঙ্গে এই সাদা রং দিয়ে এই আলপনাটাও চেষ্টা করেছিলাম। একটু বাঁকা ঢাকা হয়েছিল ঠিকই, তবে খুব একটা খারাপ বোধহয় হয়নি। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। এখন আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে এই ডিজাইনগুলো কি আমি নিজে থেকে বানিয়েছি? তাহলে উত্তরটা হলো না, আমি গুগল থেকে দেখে দেখে প্রথমে ডিজাইনগুলো আঁকার চেষ্টা করছি। তবে যদি কোনো দিন খুব ভালোভাবে আমি এগুলো শিখে নিতে পারি তাহলে নিশ্চয়ই আমি নিজেই নতুন নতুন ডিজাইন বানাতে পারবো, কিন্তু সে না হয় অনেক পরের কথা। আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে একটা লক্ষ্মী ভাণ্ডার আমার কাছে আছে, সেটা আমি রং করে নেব। তার জন্য আগের ভিডিওতে আমি অলরেডি সেটাকে সাদা রং করে রেখে দিয়েছিলাম। সাদার ওপরে যেহেতু কালার যে কোনো কালারই ভালোভাবে ফুটে ওঠে, তার জন্যই লক্ষ্মী ভাণ্ডারটাকে আমি সাদা রং করে রেখেছি। আর আজকে আমি বসে গেছি লক্ষ্মী ভাণ্ডারটাকে একটু কালার করে ডিজাইন করে নেব। তবে এই লক্ষ্মী ভাণ্ডার রং করতে গিয়ে অনেকগুলো ভিডিও কিন্তু আমার স্কিপ হয়ে গেছে। তো কেন সেটা আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আমি তো এগুলোতে খুব একটা দক্ষ নই, তবে এখন চেষ্টা করছি, আশা করছি একদিন খুব ভালোভাবেই মানে পুরোপুরি দক্ষ না হলেও বেশ অনেকটাই শিখে নিতে পারবো। যাই হোক, সাদা লক্ষ্মী ভাণ্ডারটাকে আমি এখন ওপরটা আর নিচেরটা লাল করে নিয়েছি, আর ওপরের চূড়া থেকে একটু নিচে ভেবেছি একটু হলুদ রং করব। লাল আর হলুদ কম্বিনেশান আমার খুব ভালো লাগে, তার জন্যই এটা করব ভেবেছি। আর শুধু এখানেই শেষ নয়, এই হলুদ রংটা করা হয়ে গেলে এর ওপর দিয়ে কিছু ডিজাইনও করব ভেবেছি। চলুন তাহলে লক্ষ্মী ভাণ্ডারটা কেমন করে রং করলাম সেটা আপনাদের সাথে এখন শেয়ার করি। এখন আর বেশি কথা বলছি না। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি ওপরটা আর নিচটা লাল রং করে নিয়েছি, আর মাঝখান থেকে কিছুটা অংশ সাদা রেখে তার ওপরটা হলুদ রং করেছি। আর এখন লাল রং ব্যবহার করে হলুদের নিচ থেকে একটা বর্ডার মতো দিয়ে দিচ্ছি। এই বর্ডারটা করা হয়ে গেলেই এরপরে আমি ডিজাইনটা করে নেব। তো ডিজাইনটা যখন করা শুরু করেছিলাম তখন কিন্তু আমি ভিডিওটা অন করতে ভুলে গেছি, এটা একটা ব্যাপার। আর হচ্ছে এই ডিজাইনটা করতে গিয়ে আমার মনে হয়েছে যে তুলিটা আর একটুখানি সরু হলে ভালো হতো। তুলিটা যথেষ্টই আমার কাছে মোটা লেগেছে, তবে এটাই লাস্ট সাইজ বলে দোকানে বলছিল, যদিও এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই। তবে আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা যদি একটু সাজেস্ট করেন, যারা জানেন এই ব্যাপারে তারা যদি একটু সাজেস্ট করেন যে কোন তুলি ব্যবহার করলে বা নতুন শেখার জন্য কী ধরনের তুলি ব্যবহার করা যেতে পারে, সেটা তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু অনেকটাই উপকৃত হব। তো এই অবধি লক্ষ্মী ভাণ্ডার কালার করার পরে আমি ভিডিও বানানোটা বন্ধ করে দিয়েছিলাম। আর এখানে যে হলুদ রঙের উপর ডিজাইনটা দেখছেন সেটার কোনো ভিডিও আমি বানাইনি। আর এরপরে আরও বেশ কিছু কাজ করেছিলাম যেগুলোর ভিডিও আমি নিইনি।
তো যাই হোক, আর হলুদের ওপরে যে ডিজাইনটা হয়েছে সেটাও অনেক ক্ষেত্রে পরিষ্কার নেই, প্লাস বাঁকা ঢাকা হয়েছে। যাই হোক, আমি ফাইনাল লুকটা একটু পরে আপনাদের দেখাচ্ছি। তার আগে চলুন একটা জিনিস দেখাই। এখানে এই কাগজের মধ্যে কিছুটা ধনে বীজ রাখা আছে, যেটা গত দু তিন দিন ধরে আর লাগাবো করে আর হচ্ছে না। তো আজকে রাত্রে মা বলল যে এটা ভিজিয়ে রেখে দে, পরের দিন একটা টবে ছড়িয়ে নেব। আসলে এখন তো ধনে পাতার সিজন, আর বাজারে এখন ধনে পাতার প্রচুর দাম, তাই আর কি সেবার যখন মায়ের সাথে বাজারে গিয়েছিলাম ফেরার পথে এই ধনে বীজটা এনেছিলাম। মাও অবশ্য বেশ কয়েকটা বীজ এনেছিল, সেগুলো মা লাগাবে, আমি শুধু এই ধনে বীজটাই লাগাবো। তো যাই হোক, এটা এখন আমি ভিজিয়ে নিচ্ছি, সারা রাত এটা ভেজানো থাকবে। কাল বিকেলের দিকে একটা গামলায় বা টবে এটাকে ছড়িয়ে নেব, তখন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে, ধনে বীজটা আমার ভেজানো হয়ে গেছে, এটা এখন এক জায়গায় রেখে ঢাকা দিয়ে সারা রাত রেখে দিচ্ছি। এরপর লক্ষ্মী ভাণ্ডারের ফাইনাল লুকটা আপনাদের দেখাতে দেখাতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর লক্ষ্মী ভাণ্ডারের কালারিংটা করার পর ফাইনাল লুকটা কেমন লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।